আসসালামু আলাইকুম। আপনি কি প্রস্তুত ২০২৫ সালে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য? বিশ্ব পরিবর্তন হচ্ছে, নতুন নতুন প্রযুক্তি, শিক্ষা ও ব্যবসার সুযোগ তৈরি হচ্ছে প্রতিনিয়ত। ২০২৫ সাল এসে গেছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের শিখতে হবে কিছু অপরিহার্য স্কিল। তাহলে আসুন আজকের ভিডিওতে আমরা জানি ২০২৫ সালে সফল হতে কোন তিনটে স্কিল আপনাকে শিখতে হবে। স্কিল নাম্বার 1, পবিত্র কোরআন মাজিদ। পবিত্র কোরআন শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি আমাদের জীবনের জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। কোরআন আমাদের দৈনন্দিন জীবনের নৈতিকতা, আচরণ, পরিশ্রম এবং ধৈর্য ধারণ করার শিক্ষা দেয়। এর শিক্ষা অনুসরণ করে আপনি সঠিক পথ খুঁজে পাবেন, সুখী ও সফল জীবন যাপন করতে পারবেন। এছাড়াও কোরআন তেলাওয়াত করলে মানসিক প্রশান্তি, আত্মবিশ্বাস এবং শান্তি পাওয়া যায়, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিল নাম্বার 2, ইংলিশে কথা বলা। আজকের পৃথিবীতে ইংরেজি এক ধরনের আন্তর্জাতিক ভাষা হয়ে দাঁড়িয়েছে। চাকরি, ব্যবসা, শিক্ষা, এমনকি সামাজিক যোগাযোগ সব ক্ষেত্রেই ইংরেজি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজি শেখা আপনাকে সুযোগের দরজা খুলে দিবে। আপনি আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে পারবেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষের সাথে যোগাযোগ করতে পারবেন এবং নিজের ভাবনা সহজে প্রকাশ করতে পারবেন। এছাড়া আন্তর্জাতিক স্কলারশিপ, জব মার্কেটের সুযোগ এবং ব্যবসায়িক সম্ভাবনাগুলি অনেকাংশে ইংরেজি ভাষার দক্ষতার উপর নির্ভরশীল। তাই বলাই চলে, ইংরেজি ভাষা শেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Skill number 3, computer skill. আধুনিক যুগে কম্পিউটার এবং প্রযুক্তি আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো পেশার জন্য কম্পিউটার স্কিল অত্যন্ত জরুরি। অন্তত মৌলিক কম্পিউটার জ্ঞান থাকা, যেমন মাইক্রোসফট অফিস ব্যবহার করা, ইমেল পাঠানো এবং ডকুমেন্ট তৈরি করা, তা আমাদের দৈনন্দিন কাজেরই একটি অংশ। তবে আজকের বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে আপনি যদি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা প্রোগ্রামিং শেখেন, তবে আপনার কেরিয়ার আরও গতিশীল হবে। এছাড়া আগামী দিনগুলোতে automation, digital marketing, data science ইত্যাদির দিকে বাজারের চাহিদা বাড়বে। এই স্কিলগুলো শিখে আপনি এই নতুন বিশ্বের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারেন। তো ২০২৫ সালে সফল হতে চাইলে এই তিনটে স্কিল, পবিত্র কোরআন মাজিদ, ইংলিশে কথা বলা আর কম্পিউটার স্কিল অবশ্যই শিখুন। এই স্কিলগুলো আপনার জীবনকে আরো সমৃদ্ধ এবং সফল করবে। আজই শুরু করুন, কারণ সময় আপনার জন্য কখনোই অপেক্ষা করবে না। আপনার উন্নতি আপনার হাতে। ২০২৫ সাল হবে আপনার বছর। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।